হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশের বাইরে পড়াশোনা করতে আসার জন্য IELTS কেন এতটা বেশি গুরুত্বপূর্ণ, সো স্পেশালি ইউএসএ তে? ইভেন IELTS ছাড়া কি আর কোনো ল্যাঙ্গুয়েজ টেস্ট নাই যার মাধ্যমে আমি আমার ড্রিম কান্ট্রি ইউএসএ তে পড়াশোনা করতে আসতে পারি? এরকমও হাজারো কিছু কোয়েশ্চেন্স থাকে। সো আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো এই সমস্ত সব কোয়েশ্চেন্স এর অ্যান্সার। IELTS টা কেন এতটা বেশি গুরুত্বপূর্ণ, ইভেন উইদাউট IELTS আর কি কি ল্যাঙ্গুয়েজ টেস্টের মাধ্যমে আমি আমার ড্রিম কান্ট্রিতে ইউএসএ তে পড়াশোনা করতে পারি। So let's get started. আমরা মোটামুটি কম বেশি সবাই জানি IELTS টা অ্যাকচুয়ালি কি, International English Language Testing System. So IELTS টা কেন এতটা বেশি গুরুত্বপূর্ণ? নাম্বার ওয়ান, ইংরেজি দক্ষতা প্রমাণ। মানে IELTS এর মাধ্যমে আপনি নিজেকে এক্সপোজ করতে পারবেন যে আপনি ইংরেজিতে কথা বলতে, বুঝতে, লিখতে এবং পড়তে সক্ষম। ইভেন এটাও নিশ্চিত করে যে আপনি আমেরিকার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনাটা কন্টিনিউ করে যেতে পারবেন, because you are proficient in English. Number two, বিশ্ববিদ্যালয়ে ভর্তির শর্ত। ইউএসএ তে এরকম অনেক বিশ্ববিদ্যালয় আছে যারা IELTS এর ভালো একটা স্কোর চায়। It can be six, six and half or more than six and half. এটি আপনাকে একাডেমিক কাজটাকে অনেক বেশি সহজ করে দেয়। যেমন আপনি ক্লাসে প্রফেসরের লেকচারগুলো খুব প্রেসাইজলি বোঝা, প্রফেসরের সাথে গুড কমিউনিকেশন করা, যখন প্রেজেন্টেশন থাকে প্রেজেন্টেশনগুলো আপনি প্রপারলি প্রেজেন্ট করা, ইভেন আপনার যারা ক্লাসমেট থাকবে, ইন্টারন্যাশনাল যারা স্টুডেন্টস থাকবে যারা, তাদের সাথে আপনি খুব ভালোভাবে ইংলিশে কমিউনিকেশন করা। নাম্বার থ্রি, ভিসা আবেদন জোরালো করা। IELTS এর স্কোর ভিসা আবেদন প্রক্রিয়া একটি শক্তিশালী প্রমাণ হতে পারে। ইভেন এটা হচ্ছে কি, আপনি যখন ভিসা ইন্টারভিউ দিবেন, ভিসা অফিসারকে আপনি এটাও ইনফর্ম করতে পারবেন you are proficient in English, so you are the suitable applicant. আপনি দেশের বাইরে পড়াশোনা করার জন্য you are the perfect একজন অ্যাপ্লিক্যান্ট। আরেকটা জিনিস, আপনি ভিসা আপনি যদি ইংলিশে অনেক বেশি দক্ষ থাকেন তখন ভিসা অফিসারের সাথে আপনি খুব প্রিসাইজলি কমিউনিকেশন করতে পারবেন। নাম্বার ফোর, স্কলারশিপ পাওয়ার সুযোগ। ভালো একটা IELTS এর স্কোরের মাধ্যমে আপনি স্কলারশিপ বা আর্থিক সহায়তা পাওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি বেড়ে যায়। এটা হচ্ছে কি, আপনি যখন এখানে আসবেন তখন আপনার অনেকটা বেশি আপনার অনেক বার্ডেনটা কমে যাবে, যেটা অন্যান্য স্টুডেন্টসরা যখন তাদের স্কলারশিপ থাকে না তখন তাদের অনেক বেশি বার্ডেন থাকে পার মান্থ বা পার সেমিস্টারে টিউশন ফি অ্যারেঞ্জ করা। নাম্বার ফাইভ, বিশ্বব্যাপী স্বীকৃত।
তো IELTS হচ্ছে বিশ্বব্যাপী সব জায়গায় মেজরিটি পার্সেন্ট বিশ্ববিদ্যালয় হচ্ছে IELTS স্কোরটা হচ্ছে অ্যাকসেপ্ট করে থাকে। সো আপনি যদি IELTS করে থাকেন তাহলে আপনার সম্ভাবনার দরজা অনেকটা বেশি ওপেন হয়ে যাবে। আপনি যে কোনো দেশে যে কোনো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। নাম্বার সিক্স, পড়াশোনার শেষে সুবিধা। সো আপনার যদি আপনি যদি ইংরেজিতে অনেক বেশি দক্ষ থাকেন বা আপনার যদি IELTS এর ভালো একটা স্কোর থাকে, that means you are proficient in English and আপনি যে কোনো কারোর সাথে হচ্ছে গিয়ে খুব ভালোভাবে কমিউনিকেশন করতে পারবেন। পড়াশোনার শেষে যে ইন্টারভিউটা থাকবে, জবের জন্য যে ইন্টারভিউটা, এক্ষেত্রে আপনার ইন্টারভিউটা অনেক ভালো হবে। আপনি অনেক ন্যাচারাল ওয়েতে ইংলিশে আপনার ইন্টারভিউয়ারের সাথে কমিউনিকেশন করতে পারবেন। ইভেন আপনার যারা কলিগ থাকবে তাদের সাথে আপনি খুব ভালোভাবে কমিউনিকেশন করতে পারবেন। নাম্বার সেভেন, যেটার জন্য আপনি বসে আছেন এতক্ষণ, যে উইদাউট IELTS আর কি কোনো হচ্ছে ল্যাঙ্গুয়েজ টেস্ট নাই যার মাধ্যমে আমি দেশের বাইরে পড়াশোনা করতে যেতে পারি, স্পেশালি ইউএসএ তে। কারণ ইউএসএ তে আমার তো অনেক ড্রিম কান্ট্রি। আমি তো অ্যাকচুয়ালি IELTS ছাড়া আমি চাচ্ছি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ টেস্টের মাধ্যমে অ্যাপ্লাই করার জন্য। তো উইদাউট IELTS কি কি ল্যাঙ্গুয়েজ টেস্টের মাধ্যমে আপনি দেশের বাইরে স্পেশালি ইউএসএ তে, ইউএসএ এর ইউনিভার্সিটিগুলোতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন? নাম্বার ওয়ান, সেটা হচ্ছে গিয়ে আমরা মোটামুটি সবাই এটার সাথে কম বেশি ফ্যামিলিয়ার, সেটা হচ্ছে Duolingo test. Number two, TOEFL, and number three, P T E academic. Okay, number four, Cambridge English test. Cambridge English C one advance এবং সি টু প্রফিসিয়েন্সি অনেক বিশ্ববিদ্যালয় অ্যাকসেপ্ট করে। নাম্বার ফাইভ, স্যাট। কিছু কিছু বিশ্ববিদ্যালয় ইংরেজি ভাষার দক্ষতা প্রমাণ হিসাবে স্যাটের ইংরেজি অংশের স্কোর গ্রহণ করে। নাম্বার সিক্স, এমওআই। আপনি আপনার গ্র্যাজুয়েশন যদি ইংলিশ ভার্সনে হয়ে থাকে তাহলে আপনি এমওআই মিডিয়াম অফ ইনস্ট্রাকশনের মাধ্যমে ইউএস এর অনেক ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন। সো এগুলো সবগুলোর ভিতরে অ্যাকচুয়ালি মোস্ট পপুলার হচ্ছে IELTS. সো আমি স্পেশালি যদি আপনি আমার কাছ থেকে রিকমেন্ডেশন চান তাহলে আমি বলবো যে আপনি IELTS করেন। এটা হচ্ছে আপনার আপনার জন্য সম্ভাবনার দরজা অনেক বেশি ওপেন হয়ে যাবে। কারণ আপনি দেশের যদি আপনি আনফর্চুনেটলি যদি দেশের বা ইউএসএ যদি নাও আসতে পারেন, সেক্ষেত্রে অন্য একটা ইউনিভার্সিটিতে অন্য কোনো কান্ট্রিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবার জন্য শুভকামনা। টিল then, আল্লাহ হাফেজ।